আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক আজকে অনেকদিন পর চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক পর্যাপ্ত বাচ্চা মহিষের আমদানি হয়েছে, বড় মহিষের আমদানিও পর্যাপ্ত আছে, কিন্তু বাচ্চা মহিষগুলোর আমদানি আজকে অনেক বেশি। তো আমরা যে বাচ্চা মহিষগুলোর দাম জানবো, বাচ্চা মহিষগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, দর্শক এরকম একটা তথ্য নেব। নতুন দর্শক হলে ভিডিওটি লাইক কমেন্টে শেয়ার করে উৎসাহ করবেন আমাদেরকে।
আমার সাথে আছে আমার সত্যি বড় ভাই হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বাচ্চা মহিষের পর্যাপ্ত আমদানি ভাই, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে ভাই।
জি ভাই পর্যাপ্ত আমদানি আছে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত।
জানি না বাজার দর কেমন যাচ্ছে, একটু শোনার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করবো দর্শক।
দু একটা মহাজন খুঁজবো, মহাজন পাচ্ছে না। এই যে ভাই মনে হয় দাঁড়াচ্ছে, ভাইয়ের নাকি দেখে দিনি। ভাই এগুলো মহিষ আপনাদের ভাই? মাশাআল্লাহ। একটু ওটার দাম জানান ভাই, এই জোটার দাম কেমন ভাই? এক লক্ষ সত্তর,
চল্লিশ সত্তর আশি বিভিন্ন দামের আছে, এভারেজ দাম আছে।
মানে একটা অ্যাভারেজ দাম, বুঝতে পেরেছি। হ্যাঁ তাহলে তো ভাই একটা লিগাল কথাই বলছে, আমাদের অ্যাভারেজ যেহেতু আছে ভাই। তারপর একটু ভাই তাহলে একটু বিক্রির দামগুলো জানাবেন, কোনটা কত হলে বিক্রি করা যাবে এরকম তথ্য দিবেন। যেমন এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? এটা
এই জোড়াটা এই জোড়াটা
চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি বেচা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আমি তথ্য নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। ভাই এই দুই নম্বর জোড়াটা ভাই দেড় লক্ষ।
দেড়শো এক লক্ষ পঞ্চাশ মাশাআল্লাহ।
দর্শক তথ্য নিচ্ছি, ভাল লাগলে হাটটা ভিজিট করতে পারেন।
একেবারে লিগাল তথ্য দিচ্ছে ভাই, একেবারে লিগাল তথ্য দিচ্ছে মাশাআল্লাহ।
লিগাল তথ্য, হ্যাঁ লিগাল তথ্য দিচ্ছে ভাই।
আমরা এই তথ্য জানতেছিলাম।
তিন নম্বরটা মেয়ে মহিষ সত্তর। দর্শক এক লক্ষ সত্তর ডাবল, এক লক্ষ সত্তর ডাবল।
সিঙ্গেলে জোড়া জোড়া এক লক্ষ সত্তর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক কেবল তিন জোড়া দাম জানলাম।
তিন জোড়া, চার নম্বর জোড়া এটা ভাই
তারপর চার নম্বর জোড়া চলে আসছে ভাইয়ের কাছে পঁচাশি, এক লক্ষ পঁচাশি বিক্রির দাম।
এক লক্ষ পঁচাশি বিক্রির দাম।
দর্শকে গেলা দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। তারপর লাস্ট চার নম্বর জোড়া ভাইয়া,
পাঁচ নম্বর জোড়া, হ্যাঁ হ্যাঁ
পাঁচ নম্বর। জি ভাই পাঁচ নম্বরটা আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি
মাশাল্লাহ ভাই ভালো লেগেছে ভাই, ধন্যবাদ। দর্শক ভাইয়ের কাছ থেকে বিক্রির দামগুলো জানলাম, যতদূর পারলাম সম্ভব চেষ্টা করলাম। আমদানি তো বলছি পর্যাপ্ত ভাই।
মাশাআল্লাহ। ওফ রে দাদা, মেলা লেগে গেছে আজকে, বাছুরের মেলা লেগে গেছে,
আগে একটা বাচ্চার একটা ভিডিও করি, বড়গুলো একটা ভিডিও দিব নি আপনাদের নাকি? বাচ্চার ভিডিওগুলো কেমন, কত দামে কেনা বেচা হচ্ছে।
বাচ্চার মেলা লেগে গেছে আজকে একদম।
চাচা এটা আপনার চাচা? কয় জোড়া নিয়ে আসছেন বাপ?
পাঁচটা লিয়েছিল বা
বেচা কিনা হচ্ছে কিছু?
বেচা কিনা না, বেচা কিনা না, সমস্যা একটাই দর্শক, বর্তমানে
এই যে এই জোড়াটার দাম কেমন বাপ? এক লক্ষ তিরিশ চল্লিশ। কাস্টমার দাম বলছে না চাচ্ছেন? কাস্টমার কত বললো?
বিশ হাজার
ও বিশ হাজার। দুইটা বাচ্চার দাম বিশ হাজার দশ হাজার, দুইটা মিলে সেটা দুইটা এক লক্ষ বিশ দশ, দুইটা মিলে মাশাআল্লাহ।
দুইটা দুইটা দুইটা
না কম মহিষের বাচ্চার দাম কম আমার কাছে মনে হচ্ছে,
হ্যাঁ দুইটা মিলে এক লক্ষ বিশ,
আমদানি বেশি হচ্ছে।
আমদানি বেশি তাটি কম।
এক লক্ষ কখনো বলতেছে কেউ কেউ এক লক্ষ বিশ পঞ্চাশ হাজার টাকা পিস করতেছে, পঞ্চাশ হাজার টাকা পিস।
এ চাচা এই জোড়ার দাম কেমন? চাচা এই জোড়ার দাম কেমন বাপ? একই দাম, পাঁচ দশ হাজার কম বাড়ে কিন্তু একই দাম।
একই একই না মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হেলাল ভাই মাশাআল্লাহ, চলো ভিতরের দিকে আছে, ভিতরের দিকে চলো, ভিতরের দিকে মাশাআল্লাহ চলে।
ব্যাগটা শুয়ে আছে, ব্যাগটা শুয়ে আছে, ব্যাগ শুয়ে আছে। না না লাভ নাই, চাচা এটা আমার আছে, কুড়ে যাবো চাচার খাড়ে আমি যাবো। তাই চাচা কয়টা আছে বা আজকে?
এগুলো সাউ বেচা কেনা হচ্ছে বাবা আজকে?
আজকে খাওয়া শুয়ে পড়তে দর্শক, এই যে
আচ্ছা, এই যে এই দুটো শুয়ে আছে, এগুলো বয়স কেমন চাচা? কয় মাস?
এই তোর বয়স পাঁচ মাস, চার মাস।
পাঁচ মাস করে।
পাঁচ মাস চার মাস বয়স আছে
চাচা বিক্রির দাম তখন চাচা কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
চাচা কোন দিক আছে আমার আজকে?
আজ মন ভালো না, বাচ্চা
মন ভালো
হ চাচা,
নেয় না, পেঁচাল
নাই, বেচা বিক্রি নাই না, বেচা বিক্রি নাই আজকে,
তাই বেচা কেন নাই। হ্যাঁ দর্শক, চাচার মন
না।
বেচা বিক্রি একবারে খারাপ।
তারপর চাচা একটু আমাদের জানান, কষ্ট করে আমি ভিডিওগুলো করলাম আপনার জন্যই, দু একটা দাম জানা। ওটা কত হলে বিক্রি করছে চাচা? এই এটা
ওই চ্যানেলে দেড়শো বিয়া বিরাশি করে কেনা দেড়শো নেবে।
ওরে বাবা, জোড়া এক লক্ষ বিরাশি কিনা দেড় লক্ষ হলে বিক্রি করবে।
বেচা ভালো বেচবেন।
এই যে
এ এত বেহাল অবস্থা আজকে হাটের, পর্যাপ্ত পর্যাপ্ত বেহাল অবস্থা আজকে হাটে না দর্শক।
হাটের অবস্থা খুব খারাপ। ইস, পর্যাপ্ত, হ্যাঁ পর্যাপ্ত বেহাল আজকে তো পার্টি নাই।
ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারে খারাপ বর্তমান।
এই যে এই দুটো দাঁড়ে আছে, এই দুটোর দাম কেমন হতে পারে বিক্রির দাম?
মহিষের বাচ্চা, এই যে ছোট একটা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
আগে এই দুটোর দাম জানেন দিনই কত হতে পারে? হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ। ওরে পানির দাম মসবারে,
এই ছোট একটা মহিষ আছে, ছোট একবার ছোট মহিষ, খালি ষাট হাজার সিঙ্গেল দর্শক।
খালি ষাট, তাহলে জোড়া এক লাখ বিশ,
হ্যাঁ, তার মানে যারা সিঙ্গেল দর্শক নিতে যাচ্ছেন যে বাচ্চাগুলা মহিষের মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকায়, তারা কিন্তু এই হাটে এসে পর্যাপ্ত পরিমাণ এরকম বাছুর মহিষ কিনতে পারবেন মাশাআল্লাহ।
সস্তা।
খালি সস্তা মূলার দামে দাম, ষাট টাকা কেজি মূলা,
মূলার দামে মূলা ষাট টাকা কেজি, আর এটা ষাট হাজার,
তাই বাগুন আশি টাকা কেজি, বাগুন একশো টাকা কেজি, তাহলে মোষের দাম বলে কত ঠিকই আছে।
একশো টাকা কেজি।
কেজি।
খালি বেচাটা কুড়ি টাকা হয়।
মাশাআল্লাহ। সাথে থাকবেন, আজকে বাছুরের মেলাতে নিয়ে এসেছি আপনাদেরকে, তো বাছুরের মেলায় দেখাবো গিয়ে।
মাশাআল্লাহ। সালাম আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
গোটা আষ্টেক দশক
বেচা বিক্রি কিছু করা পারলেন আজকে?
করছে কিছু বা।
মাশাআল্লাহ। দর্শক, আমার চাচাও একজন ভাইরাল লোকই। এই যে এই জোড়ার দাম কেমন চাচা?
ওটার দাম একশো পঁচপান্ন চাচ্ছি বা,
চাচা বেচা দাম কোন চাচা?
আচ্ছা তিরিশ পর্যন্ত দাম হয়েছে,
মাশাআল্লাহ, তিরিশ পর্যন্ত দাম হচ্ছে, চালান উঠতেছে না, ওই জন্য চাচা দেওয়া পারতেছে না।
আর একটু বাড়ালে মনে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই চাচা লাভ হলে দিয়ে দেবে, লাভ না হলে তো যা কস্টিং খরচা। চাচা যেটা বড় আছে এটা কত হলে দেওয়া যাবে?
ওরা এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
এক লক্ষ পঁচপান্ন।
তবে কালেকশনকে ভালো দেখাচ্ছে চাচা আজকে। এই যে এক সেরা মানের, দেখেন চারটা পা দেখেন মোটা আছে।
যারা বাছুর কিনে, বাছুর কোয়ালিটি মহিষ, মহিষের বাছুর।
আমি তো মোষের সম্বন্ধে ব্যাপারটা বুঝি না অত। হ্যাঁ আমি মোষের এটা বুঝি না, যা বুঝি তাই আপনাদের জানার চেষ্টা করতেছি। আর বেশি দূর বুঝতে চান অবশ্যই হাটে আসে দেখে শুনে চাচার সঙ্গে কথা বলবেন, ভালো করে বুঝে দিবে কোনটা জাত মানে সেরা আছে। যেহেতু আমরা ভিডিও করি তো ওইভাবে জাত মান।
দেখাইছে তোমার।
জি চাচা, হ্যাঁ দুটো সেরা জাতেরই। হ্যাঁ ওরে দাদা রে ইব্রাহিম ভাই যাবো কই ভাই?
হেলাল ভাই, মেলা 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 লেগে গেছে ভাই আজকে, আজকে
বাসুর মহিষের মেলা আজকে, বাসুর মহিষের মেলা, পর্যাপ্ত মেলা।
মেলা লেগে গেছে না, পর্যাপ্ত চারিদিকে শুধু বাছুর মহিষের
এই যে
পর্যাপ্ত আমদানি হয়েছে।
চাচা কয়টা নিয়ে আসছেন বাপ?
দশটা
ওরে বাবা রে, আরে ব্যবসার অবস্থা তো বেহাল চাচা।
কি বাটি নাই চাচা।
খুবই খারাপ ব্যবসার অবস্থা এখন।
এই যে এটা বিক্রির দামটা একটু জানাবেন আমাকে কষ্ট করে, কত হলে বিক্রি করা যাবে চাচা?
দেড়শো
দেড় লক্ষ। যা বলবে লিগাল, এখানে কোনো ভুং ভাং চলে না। আমি বিগত চার বছর যাবৎ ভিডিও করতেছি আমার চাচার, যেটা বিক্রির দাম এটা বলবে, আমরা যে ফাও দাম ফাও পেশাল পারে লাভ নাই ভিডিওতে। চাচা যেটা কত হলে সেল করা যায়? দর্শক এক লক্ষ পঞ্চান্ন, যেটা বলবে সেটাই। নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা মহিষ কিনতে পারবেন ইনশাআল্লাহ। চাচা এই দুটো কত হলে দেওয়া যাবে? ষাট হাজার।
ষাট, এক লক্ষ ষাট।
মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, বাচ্চাগুলার কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনাকে বলেন?
হেলাল ভাই এই এই দুটো দেখেন, এই দুটো দেখেন, এই দুটো মাশাআল্লাহ।
এই দুটো অনেক ভালো কোয়ালিটি গুলো, হাত তো অনেক মোটা আছে ভাই।
যে একটা দেখেন, এই একটা সিঙ্গেল দেখেন, গেট আপ দেখেন,
এটা ব্রাহ্মা ষাঁড় বাছুরের মতন ভাই গেটা, হ্যাঁ অভ্যাস, খালি ব্রাহ্মার কথা মুখে আসবে মোষের জন্য।
গেট আপ না আমাদের বাসুরে ভিডিও করে অভ্যাস। আসছি আমরা হলো মহিষে এসে বলতেছি ব্রাহ্মা, ব্রাহ্মা মই বলি।
না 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 এরকম দেখে মনে হচ্ছে। ইব্রাহিম ভাই আসান আসান তো একটু একটু আমদানি দেখাতে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই দেখতে ভালো লাগছে না এখান থেকে?
মাশাআল্লাহ
ও এরকম শুনতে লাগছে ইব্রাহিম ভাই। ও ইব্রাহিম ভাই পর্যাপ্ত আমদানি করলেন ইব্রাহিম ভাই আজকে,
হেলাল ভাই মাশাআল্লাহ বলার মতো না,
মার্শাল্লাহ বললাম কালেকশন। ইব্রাহিম ভাই
মাশাআল্লাহ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। ইব্রাহিম ভাই আমরা আজকে তো অনেক মহিষের দাম জানলাম ইব্রাহিম ভাই, এই বাচ্চাগুলোর দাম জানা হয়ে গেছে।
প্রচুর মহিষের দাম জানলাম।
দর্শক ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দেবেন। আহামরি খারাপ হয় দর্শক, ভিডিও দেখারই দরকার নাই, স্কিপ করে চলে যাবেন নাকি ইব্রাহিম ভাই?
অবশ্যই অবশ্যই না, এই যে বড় গরুর কিন্তু বড় মহিষের যে আমরা ভিডিওটা করবো সেই পর্বটা দেখার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলেন।
তো ভিডিওটা ভালো লাভ আছে, শেষ করে দেব ইব্রাহিম ভাই, সেটা বলো ভাই।
আমাদের ভিতরে দেখেন বড় মহিষের ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখতে পাবেন।
আমরা এই যে বড় মহিষের ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দর্শক করবেন।
ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।